আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। মাছ এটা হইছে তেলা কি মাছ জানি, কাতলা মাছ, কাতলা মাছ পটল আলু দিয়া রান্না। এই জায়গায় মুরগির মাংস রান্না করবো, এই দিয়া মুরগি দিয়া সব কিছু কাটটা কুটটা গুছাই লাইছি।
কত নিয়ে গেল
নিগা যা আছে সব হইলে জায়গায় রান্না হইয়া গেছে। দুপুরের রান্না বান্না চলছে, ভাত রান্না হয়ে গেছে, ভাতও রান্দা লাইছে, ঠিকা দিয়া লাইছে, পুঁই শাকও রান্না হয়ে গেছে। হলদি মরিচ আদা রসুন সবই দিলাম, মরিচের ফাঁকিটাও দিয়ে দিলাম,
কাপড় দেখ দি, কাপড় পাইছ? এই যে শুধু ভিতরে নিচে তুই শুনে এখানে নিচে ও না নিচে বোঝা না
কাঁচামরিচ দিই কতটি, কাঁচামরিচ না দিলে আবার জাল হইতো না।
বাচ্চা দেওয়ালো নালে
আল্লাহ মা সিদ্ধ নেই আলু বহুত ইট আছে,
সিদ্ধ এই যে লাল সিদ্ধ কোথা দিয়ে দেখ
সিদ্ধ হইছে, পানি দিয়া ইট করে দিলে
দেখবি লবণ দিছি নি কেমন দিল আমার কাছে লাগে আমি দিছি।
হ
ওই যে সাদা তার বেশি দিন দিতে
পানি দিয়া দেই।
সিদ্ধ চালু হয়েছে।
হ্যাঁ আলু সিদ্ধ হয়েছে, মাছ মাছ আর আলু দি, মাছের মাথা তো আগে দিয়ে দিতে হবে, খাড়া দিই
এই যে পানি হ্যাঁ দে সব দিয়ে দি পানি দিয়ে সব কিছু দিয়ে দে দেখে দে বলো খাইয়া না না তোর কমে নি বলা তুলে পুরে দেবো নি বলা পুরে দেবো নি।
বাড়াইয়া দিই মাছ। হ্যাঁ না না কোনোটাই ই না করতো না, এ করিস না।
হ্যাঁ আর এটা লাগবে পুরে দেবো। এই ওই দিয়ে দে
উফ, চুলার পার বইলেই লাগে গরম, কি যে একটা অবস্থা।
ধনিয়া পাতাটা দে। দুপুরের রান্না। ইস, রান্না বাইরে কি অবস্থা চুলা মুলার।